আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আজকে কিছু ইসলামিক প্রশ্ন উত্তর নিয়ে আসলাম আপনাদের সামনে। তো চলুন আপনারা কিছু শিখে নিন আজকে কিছু ইসলাম প্রশ্ন এবং উত্তর। তো চলুন বন্ধুরা, আল্লাহর নাম নিয়ে আজকে শুরু করছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম। কোন নবীর পিতা ও মাতা কেউ ছিল না? অ্যান্সার হযরত আদম আলাইহিস সালাম। কোন সূরাকে কুরআনের এক তৃতীয় অংশ বলা হয়? অ্যান্সার সূরা ইখলাসকে। কাবা ঘরের প্রথম ভিত্তি কে স্থাপন করেন? অ্যান্সার হযরত আদম আলাইহিস সালাম। দ্বিতীয় আদম কাকে বলা হয়? অ্যান্সার হযরত নূহ আলাইহিস সালাম। কোন নবীকে খলিলুল্লাহ বলা হয়? অ্যান্সার ইব্রাহিম আলাইহিস সালামকে। কোন সূরার আগে বিসমিল্লাহির রহমানির রহিম নেই? অ্যান্সার সূরা আত-তাওবাকে। হযরত আদম আলাইহিস সালাম কি থেকে সৃষ্টি? অ্যান্সার হযরত আদম আলাইহিস সালাম মাটি থেকে সৃষ্টি। কোন নারী বাতাসের উপর জানাজার বিছিয়ে নামাজ পড়তেন? অ্যান্সার হযরত বারিয়া বাসরি। কোন ব্যক্তিকে কবরের নামাজ পড়ার অনুমতি পেয়েছেন? অ্যান্সার হযরত সাবেত বুনাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন নবী প্রতিদিন আল্লাহর সঙ্গে 101টি প্রশ্ন উত্তর করতেন? অ্যান্সার হযরত মুসা আলাইহিস সালাম। কোন নবী সারা জীবন রোজা রেখেছিলেন? অ্যান্সার হযরত নূহ আলাইহিস সালাম। কোন ব্যক্তির মৃত্যু যন্ত্রণা হয় না? অ্যান্সার জিহাদ যুদ্ধ দেওয়া শহীদ ব্যক্তির। কোন সন্তানের জন্য পিতা মাতাকে জাহান্নামে যেতে হবে? অ্যান্সার চিত্রহীন কুসন্তানের জন্য পিতা মাতাকে জাহান্নামে যেতে হবে। কোন নবীকে তার সম্প্রদায়ের লোকেরা আগুনে নিক্ষেপ করেছিলেন?
অ্যান্সার ইব্রাহিম আলাইহিস সালামকে। কোন মহিলার ঘরে আল্লাহর নূর আলোকিত হয়? অ্যান্সার হযরত রাবেয়া বাসরি। কোন ব্যক্তি লাঠির আঘাতে নীল দরিয়ায় শুকিয়ে গিয়েছিলেন? হযরত মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে। জাহান্নামে কার জন্ম হয়েছিল? অ্যান্সার ইবলিস শয়তানের। বিচ্ছেদের কতদিন পর আদম আলাইহিস সালাম আদম হাওয়া মিলন হয়? অ্যান্সার 350 বছর পর। মৃত্যুর কালে কোন ব্যক্তিকে মুখে কালেমা আসে না? অ্যান্সার যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দিয়েছে। চলো বন্ধু, সাবস্ক্রাইব করুন।